হ্যাঁ।
খুলো, আমি করে দেবো।
দেয়া লাগবো।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই চলে এসো, আমি এসে পড়েছি, তোমরা জয়েন্ট হয়ে যাও, তোমরা জয়েন্ট হয়ে যাও সবাই। আমি তুমি আমার কাছে থাকছো তো, তুমি নিচে থেকে একটু ঘুরে আসি, তুমি দিয়ে যাবে নিচে থেকে একবার কি হয়েছে দেখে আসি, খারাপ হবে না ব্যাপারটা।
হুম। যাও যাও
উপরে আছি, হাত পাকা দিয়ে যাবো একটা তোমাকে।
যাও।
ওগুলো খুলিস না।
কি করছে তোমার মা? বিরক্ত লাগায়।
সত্যি
একটা শাড়ি পরার না।
আমার যে কাজগুলো হয় না, ছেলে ঘুমাচ্ছে যে আমি বোতল ধুবো আর ধুবো সেগুলো আমার হবে না, মাকে করে দিতে হলো, মা আমার ওদের কাজ হলে আপনি সঙ্গে সঙ্গে করে দিত। মা কাছে তার জন্য তো কাজ
তাহলে গেলা একটা বাটি ওটা বটল নিয়ে চলে, একটা বাটি আছে।
আমি ধুয়ে দেবো। সবাই চলে এসে একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। দেবাশিস কুন্ডু লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসে তাড়াতাড়ি।